হ্যালো বন্ধুরা, welcome to math Guru. N I O S D El Ed নিয়ে আরও একটা বড় আপডেটটা পাওয়া যাচ্ছে। এনআইওএস একটা মামলাটা সুপ্রিম কোর্টে আঠাইশ সাত দু হাজার পঁচিশে অলরেডি লিস্টেড হয়ে গেছে। আপনারা ডেটটাও দেখতে পাচ্ছেন কি এই কেসের নেক্সট হিয়ারিং ডেটটা যা দেওয়া হয়েছে সেটা আঠাইশ সাত দু হাজার পঁচিশ। কজ নাম্বারটা হলো ফোরটি এইট, মানে এই কেসটা হান্ড্রেড পারসেন্ট আঠাইশ তারিখে সুপ্রিম কোর্টে উঠবে। আর কজ নাম্বারটা দেখেই বোঝা যাচ্ছে কি ম্যাক্সিমাম যা চান্সেস আছে এই হেয়ারিং জন্য সেটা টিফিন পরে মানে লাঞ্চ পরে আমরা এই কেসে হেয়ারিংটা দেখতে পারবো। অ্যাকচুয়ালি এই কেসটা যা করা হয়েছে সেটা উড়িষ্যা এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটরা সুপ্রিম কোর্টে ডাইরেক্ট করেছে। এখানে ওই সেম যেরকম আমাদের যদি আপনাদের মনে থাকে, এখানে যা যা ক্যাটাগরি এই কেসটা যে গ্রাউন্ডে ফাইল করা হয়েছে সেটা হলো service law, appointment, compassionate appointment, temporary appointment, recruitment, probation and confirmation, suspension, reduction in rank, termination, dismissal, removal, retirement, disciplinary procedure against employee. যদি আপনাদের মনে থাকলে সেম গ্রাউন্ডে যা কৌশিক দাস কেস করেছে, মানে কৌশিক দাসের যা মূল মূল কেসটা আছে three one three one four, same ground Kaushik দাসও এই মামলাটা কেস করেছিল, কিন্তু এই কেসে হেয়ারিংটা নেক্সট হেয়ারিংটা যা সুপ্রিম কোর্টে কৌশিক দাস মামলাটা পাঁচ আট দু হাজার পঁচিশ আছে, কিন্তু সেম গ্রাউন্ডে এই মামলাটা মানে উড়িষ্যা থেকেও সেম গ্রাউন্ডে এই মামলাটা করা হয়েছে। আর এই এই হেয়ারিংয়ে আঠাইশ তারিখে দেখা যায় কি হতে পারে। কিন্তু এর আগে আমি যা নিউজ শুনেছি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল থেকে, আমি অনেক চেষ্টা করেছি কি এনআইওএস ডিএলএড ওয়েস্ট বেঙ্গলে এনআইওএস ডিএলএড কোনোভাবে ওদেরকে আবার ইউনাইট করা যায়, কিন্তু সেইটা হচ্ছে না। আর তার ক্ষতিটা আস আগামী যখন নতুন রিক্রুটমেন্টটা আসবে তার উপরেও আমরা দেখতে পারবো। আমি জানি না কি প্রবলেম হয়েছে, যারা একটা আলাদা গ্রুপ যারা আইএ ফাইল করে রেখেছে কৌশিক দাসের মামলাটা, এই ন নম্বর পয়েন্টটা সব থেকে বেশি ডেঞ্জারাস, যেটা আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম। আর আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে যারা এই আই আইএটা ফাইল করে এরকম সাবমিশনটা দিয়েছে তাদেরকেও আমি রিকোয়েস্ট করেছিলাম কি প্লিজ আপনারা এই ন নম্বর পয়েন্টটা আপনারা যে এফিডেভিটের মাধ্যমে সুপ্রিম কোর্টে সাবমিট করেছেন সেইটা আপনারা তুলে নেন। কারণ আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, আমি ধরে রাখছি আপনার চাকরিটা এই দু হাজার বাইশ recruitment হবে না, হবে না আমি এক্সাম্পল দিচ্ছি, হবে কি হবে না সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি তারপরেও ধরে রাখছি এই আপনার চাকরিটা দু হাজার বাইশ রিক্রুটমেন্টে যা আছে তার মধ্যে হবে না। কিন্তু আপনাদের তো সবারই জানা আছে, শুধু এনআইওএস ডিএলএড না, প্রত্যেক ডিএলএড ক্যান্ডিডেট যারা ওয়েস্ট বেঙ্গলে থাকে সবাই জানে কি যারা যারা দু হাজার বাইশ টেট পাস করে আছে ওরাই জানে কি দু হাজার ছাব্বিশ সালে একটা ইলেকশান আছে, তার আগে আমরা একটা নতুন নতুন রিক্রুটমেন্টটা অবশ্যই দেখব। এটা তো হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারবো দু হাজার ছাব্বিশ ইলেকশন ঠিক আগে একটা নতুন রিক্রুটমেন্টটা আসবে। এর আগে আমি দু তিনটে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম কি West Bengal primary board already এই এক্সাম পরীক্ষার জন্য, ইন্টারভিউর জন্য অলরেডি প্রিপারেশনটা চালু করে দিয়েছে। নতুন ইন্টারভিউ আর নতুন টেট পরীক্ষার জন্য ভেনটা, সিকিউরিটি গার্ডটা সব কিছু অলরেডি কন্ট্রাকচুয়াল বেসিসে নাহলে টেন্ডার বেসিসে হায়ার করা হয়েছে। অনেক নোটিফিকেশানটাও আমি আপনাদের আপনাদেরকে দেখেছি, নোটিশটাও দেখিয়েছি যেখানে টেন্ডারটা ইস্যু করা হয়েছে ভ্যান জন্যে, সিকিউরিটির জন্য, তারপরে কী করে মানে ওখানে যখন পরীক্ষা হবে, যখন ইন্টারভিউ হবে সেই সময় কী করে সিকিউরিটিটা দিতে হবে, সব কিছু কাজটা আস্তে আস্তে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড করছে। তো আমি আশা করছি দু হাজার চব্বিশ আগে হান্ড্রেড পার্সেন্ট একটা ভ্যাকেন্সিটা আমরা দেখব। কিন্তু যদি সুপ্রিম কোর্ট কোনো একটা গাইডলাইনটা ইস্যু করে দেবে ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে nios deled ক্যান্ডিডেটদের, সেই সময় তো আমাদের হাত থেকে দু হাজার বাইশ ডকুমেন্টটা তো এমনি চলেই গিয়েছে, কিন্তু আগামী যা নতুন ডকুমেন্টটা আসবে তার উপর হান্ড্রেড পার্সেন্ট তার ইফেক্টটা দেখা যাবে। যদি একবার সুপ্রিম কোর্ট কোনো একটা এনওসি টেট ফেট নিয়ে কোনো গাইডলাইনটা নাহলে কিছু অর্ডারটা ইস্যু করে দিলে তার উপরে আমি বলতেই পারবো কি আর কেউ এই সেই অর্ডারটাকে চেঞ্জ করতে পারবে না, কারণ এই মামলাটা ডাইরেক্ট সিজিআই বেঞ্চে লিস্টিং হচ্ছে। এসএসসি মামলাটা আপনারা নিশ্চয়ই দেখেছে দুদিন আগে যে ওএমআর সিট পাবলিশ পাবলিকেশন মামলাটা দু তিন মিনিট মধ্যেই সেইটা খারিজ হয়ে গেছে। রিজনটা ছিল যা জাজমেন্টটা দেওয়া হয়েছিল আগে যা সিজিআই ছিল, আমি নামটা ভুলে গেছি, সঞ্জয় সঞ্জয় না কোনো একটা নাম ছিল, এক্স্যাক্ট নামটা আমি ভুলে গেছি, মানে বি আর গাভাই স্যারের আগে যা সিজিআই ছিল তার বেঞ্চ থেকে সেই জাজমেন্টটা দেওয়া হয়েছিল। তাই জন্য সেই নতুন যা সিজিআই হয়েছে বি আর গাভাই স্যার কোনো রকম সেই জাজমেন্টের উপরে ইন্টারফারেন্সটা করেনি। আর বি আর গাভাই ম্যাক্সিমাম আমার যতদূর জানা আছে দু থেকে তিন মাস ওনার সার্ভিসটা বাকি আছে, তারপরে উনিও রিটায়ার হয়ে যাবে। কিন্তু রিটায়ারমেন্ট আগে যদি উনি কোনোভাবে ডকুমেন্ট রিলেটেড কোনো একটা গাইডলাইনটা ইস্যু করে দিলে শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে তার ক্ষতিটা হবে না, অল ওভার ইন্ডিয়াতে ডাইরেক্টলি নাহলে ইনডাইরেক্টলি সেই জাজমেন্ট অর্ডারটা ফলো করতেই হবে, প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট হোক নাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট ডকুমেন্ট এজেন্সিটা হোক। তাহলে আমি রিকোয়েস্ট করব যারা এই এফিডেভিটটা ফাইল করেছে, হতে পারে আপনাদের কোনো পার্সোনাল প্রবলেম আছে লিডার সাথে, হতে পারে আপনার কোনো কথাটা আপনাকে ভালো লাগেনি তাই জন্য আপনি এই কাজটা করেছেন, কিন্তু একবার আপনারা নিজে ভেবে দেখুন, সেই করলে তো শুধুমাত্র আমাদের আপনাদের ক্ষতি হবে না, প্রত্যেক nios deled ক্যান্ডিডেটদের এই ক্ষতিটা হবে। তো আমি বারবার রিকোয়েস্ট করবো আপনাদের যা প্রবলেম আছে একটু কথা বলে, একটু মিটিং করে, আপনাদের জুম মাধ্যমে, আপনাদের অনেক সোশ্যাল মিডিয়া আছে যেখানে আপনারা মিটিং করে নিজে যা প্রবলেমটা আছে সেটা সলভ আউট করতে পারেন। কিন্তু দয়া করে এই নাইন নম্বর পয়েন্টটা আপনি ডিলিট করে দিন, কারণ প্রত্যেকটা nios deled যে দিন থেকে এই পয়েন্টটা দেখেছে কারোর মাথা কাজ করছে না। একটাও আমি বলে দিচ্ছি, প্রাইভেট স্কুলে যা যা মানে নোটি ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য যা যা West Bengal primary board নোটিশটা ইস্যু করেছে, ninety nine percent private school সেই ক্রাইটেরিয়াকে ফুলফিল করছে না। আমি নাইনটি নাইন কি হান্ড্রেড পার্সেন্টও আমি বলতে পারবো সেই ক্রাইটেরিয়াকে কোনো প্রাইভেট স্কুল ফুলফিল করতে পারে না। যদি কোনো স্কুলে এনওসি আছে, যদি কোনো স্কুলে কেন অনেক ক্যান্ডিডেট যারা দু হাজার চোদ্দো টেট পাস করা আছে, কিন্তু কোনো প্রাইভেট স্কুল যেরকম স্যালারিটা গভর্নমেন্ট টিচাররা পায় সেরকম স্যালারিটা কোনোভাবে প্রাইভেট স্কুল দেয় না, যত বড়ো প্রাইভেট স্কুল হোক।
সেরকম ওরা স্যালারিটা দেয় না। কিন্তু যখন এনএসইউটা থাকলে আপনাদেরকে নিশ্চয়ই ওখানে স্যালারি স্লিপটা দেখে হবে, দিতেই হবে। সেখানে ডিএ, এইচআরএ অনেক রকম অ্যালাউন্স থাকে, সেইটা কোনো প্রাইভেট স্কুল ফলো করে না। তাহলে আলটিমেটলি সবাই বাদ চলে যাবে। ম্যাক্সিমাম প্রাইভেট স্কুল যারা আছে, ম্যাক্সিমাম যারা হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি, যারা প্রাইভেট স্কুল থেকে nios deled করেছে ওরা নিশ্চয়ই বাদ হয়ে যাবে। তো সেইটা আপনি একটু চিন্তা ভাবনা করুন, একটু ঠান্ডা মাথায় বুঝুন আগে কি হয়েছে পিছিয়ে কী হয়েছে। এই দু তিন দিন মধ্যে অনেক কিছু হয়েছে আমি জানি, কিন্তু সেইটা নিয়ে যদি সবার ফিউচারটাকে এমনি পুরোপুরি ডিস্ট্রয় করে দিলে সেইটা ঠিক হবে না। তো আমি দিদি আপনাকে বলছি, আপনারা একটু ভালো করে দেখুন, তারপর আপনাদেরকে যা করা আছে সেটা করুন। কারণ আলটিমেটলি আপনাদের একটা রাইট আছে, আপনি নিশ্চয়ই সুপ্রিম কোর্টে যেতে যেতে পারেন, আপনার এটা কনস্টিটিউশনাল রাইট আছে। কিন্তু এই যা নাইন নম্বর পয়েন্ট আমি পুরোটা বলছি না, আপনি পুরোটা আইএটা যা সাবমিট করেছেন পুরো এফিডেভিটটা আপনি ডিলিট করুন, শুধুমাত্র এই নাইন নম্বর পয়েন্টটা যা লেখা যায় কাইন্ডলি আপনি এই নাইন নম্বর পয়েন্টটাকে ডিলিট করে দিন। তারপরে আপনাদের যা একটা কনফিউশন আছে আপনাদের মধ্যে, যা একটা প্রবলেম আছে লিডারের মধ্যে, সেইটা আপনারা বসে একটু কথা করে, আমি আশা করছি যদি আপনারা বসে কথা করলে সব প্রবলেমটা তো সলভ হয়ে যাবে। অন্য স্টেটে তো এমনি প্রবলেমটা ছিল, বিহারে না হলেও উত্তরাখণ্ডে সেরকম লিডারে নিয়ে একটা প্রবলেমটা ছিল, কিন্তু আলটিমেটলি সব সব প্রবলেমটা ওখানে শেষ হয়ে গেছে। তো সেই সেই কাজটা ওয়েস্ট বেঙ্গলে কেন হবে না? তো আপনারা একটু ঠান্ডা মাথায় বুঝে শুনে কাজটা করুন। আশা করছি আপনি আমি যা বলতে চেয়েছি সেটা আপনি বুঝতে পারছেন। আর এরপরে যখন আঠাইশ তারিখে এই কেসে হেয়ারিংটা হবে, সেই কেসে হেয়ারিংটা আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে দেবো। আর আপনারা খুব বেশি মানে প্যানিক হবে না কি যখন হেয়ারিংটা হয়েছে সেই সাথে সাথে আমি ভিডিওটা আপলোড কেন করি না, আমি আগে নিজে ভিডিওটা দেখি, আমি পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। হতে পারে অনেক যারা ভিউয়ার আছে ওকে ভালো লাগবে না, যদি কোনো পজিটিভ নিউজটা থাকলে তারপরেই আমি এই ভিডিওটা আপলোড করবো, মানে হেয়ারিং ভিডিওটা আপলোড করবো। যদি আমাদের বিরুদ্ধে না হলে কোনো আমাদের পক্ষ কোনো জাজমেন্টটা কোনো অর্ডারটা না আসলে আমি এই ভিডিওটা আপলোড করবো না। কারণটা একটা ভিডিওটা আপলোড করলে তার রেফারেন্সটা অন্য কেসে আমি দেখছি চলে যাচ্ছে। এর আগে যখন আমাদের কৌশিক দাসের মামলা হেয়ারিংটা হয়েছিল, কৌশিক মানে অ্যাকচুয়ালি ওটা মূল কৌশিক দাস মামলাটা ছিল না, অন্য কোনো পার্টিটা কেস ফাইল করেছিল, মানে কিন্তু নামে শো করেছিল ওখানে কৌশিক দাস। সে সেই হেয়ারিং আমাদের বিরুদ্ধে কিছু দু তিনটে কথাটা ছিল, আমি সেটাকে আপলোড করেছি, কিন্তু সেটাকে একটা আলাদাভাবে পোর্ট্রেট করা হয়েছিল। তাই জন্য আমি আবার বলে দিচ্ছি, যদি আমাদের পক্ষে কোনো অর্ডারটা থাকলে তারপরেই আমি এই ভিডিওটা আপলোড করব, নাহলে আমাদের পক্ষে কোনো অর্ডারটা না থাকলে, যদি এই কেসে সেই দিন হেয়ারিংটা না হলে সেটা আমি নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু আমাদের বিরুদ্ধে না হলে আমাদের কোনো একটা পয়েন্ট যেটা আমাদের nios deled ক্যান্ডিডেটদেরকে ক্ষতি করতে পারে, তাই তাই জন্য আমি বলে দিচ্ছি আপনারা প্যানিক হবে না, আমাদের পক্ষেই কিছু হলে তারপরেই আমি ভিডিওটা আপলোড করবো, না হলে আমি ভিডিওটা আপলোড করব না। তা আশা করছি কিন্তু আপনারা যে যা ভগবান আল্লাহ যাকে আপনারা ফলো করেন সেটাকে একটু প্রে করেন কি আমাদের পক্ষেই কোনো না কোনো জাজমেন্টটা আসে। কিন্তু লাস্ট টাইম যখন বি আর গাভাই স্যারের যেরকম মুডটা ছিল ওনার কোনোভাবেই সেরকম মুডটা আশা করছি এই আঠাশ তারিখে যখন হিয়ারিংটা হবে সেই দিন হবে না। আর অ্যাকচুয়ালি এই কেসটা ট্রান্সফার পিটিশন থেকে ওখানে সুপ্রিম কোর্টে লিস্টিং হয়েছে আর সেম গ্রাউন্ড আছে। আমি তো আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে যা কেস ফাইলটা করা হয়েছে সিমিলার কৌশিক দাসে যেরকম কেসটা ফাইল করা হয়েছে পুরোপুরি সেম ক্যাটাগরিতে এই কেসটা ফাইল করা হয়েছে। তো আমি আশাই করতে পারবো, আমি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা আপনাদেরকে আশ্বাসনটা দিব না কি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্টই আমরা জিতে যাবে, কিন্তু আমি আশাই করতে পারি কি আমাদের পক্ষেই কিছু না কিছু নতুন আপডেটটা আসবে। এরপরে একটা ভিডিওর মাধ্যমে আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি কি রেলওয়েতে যারা যারা ফর্ম ফিল আপ করেছে আপনারা তার প্রিপারেশনটা নেওয়া চালু করুন, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টে nios deled নিয়ে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর একটা এফিডেভিট দিলে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে যাবে। আর অন্য স্টেটে সেরকমই হচ্ছে, শুধুমাত্র দু তিনটে স্টেট ছাড়া nios deled অল ওভার ইন্ডিয়াতে ভ্যালিড আছে। তাহলে আপনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে যা পরীক্ষাটাকে একটু বাদ দিয়ে বাকি অন্য যা পরীক্ষাটা হচ্ছে টিচার রিলেটেড তার প্রিপারেশনটা আপনি অলরেডি স্টার্ট করে দিন। একটা জিনিস আরও আমি বলে রাখবো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমনি কোনো চাকরিটা আমরা পাচ্ছি না, আর আমাদের ভাগ্যটা দুর্ভাগ্যটা এইটাই বলবো কি যেরকম বিহারে হচ্ছে, বিহারে যখন এই অ্যাট প্রেজেন্ট যা ইলেকশন মেন গ্রাউন্ডটা আছে সেখানে কে কোন গভর্নমেন্টটা আসলে কত বেশি গভর্নমেন্ট চাকরিটা দেবে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে কোনো মানে চাকরি নিয়ে কোনো গ্রাউন্ডটাই নেই। ইলেকশনটা যা হবে সেটা হিন্দু মুসলিম দিয়ে ইলেকশনটা হবে, বাঙালি নন বাঙালি দিয়ে ইলেকশনটা হবে। তারপরে আপনাদের আমি এই সমাজের লিডার আছি, আমি ওই সমাজের লিডার আছি, সেইটাই নিয়ে ইলেকশনটা হবে। তারপরে এখানে ভাতা নিয়ে যে একটা খুব একটা পাঁচশো টাকা হাজার টাকা, আমি হাজার টাকা ভাতা দেবো মেয়েদের, অন্য পার্টি বলবে আমি দু হাজার টাকা দেবো, মানে এইসব নিয়েই এখানে ইলেকশনটা হবে। সেটা আমাদের দুর্ভাগ্য, বিশেষ করে যারা যারা চাকরি প্রার্থী আছে ওদের জন্য অনেক মানে এই গ্রাউন্ডটা যা যা নিয়ে এরা ইলেকশনে নামবে, আর বিশেষ করে যারা যারা স্টেট লেভেল পার্টি আছে তাদের তো মানে নিশ্চয়ই সেইটাই দিয়ে ওরা ভোট পেয়ে যাবে। তাই জন্য ওরা তো কোনো দিন চাকরি নিয়ে, আমি প্রত্যেক কোনো একটা পার্টিকুলার পার্টিকে বলছি না, প্রত্যেকটা পার্টি তো এই করছে। একটা পার্টি নিয়ে বসে আছে কি আমি হিন্দু থেকে আমি আমি হিন্দু পার্টি আছি, একটা পার্টি বলছে আমি নিউট্রাল পার্টি আছি, একটা পার্টি বলছে আমি যদি গভর্নমেন্ট চলে আসলে আমি দু হাজার দেবো, একটা পার্টি বলছে আমি যদি গভর্নমেন্ট চলে আসলে আমি পনেরোশো টাকা দেবো। এইটাই তো নিয়ে ওয়েস্ট বেঙ্গলে মানে দশ বারো সাল থেকে আমি এইটাই দেখছি, মানে চাকরি নিয়ে কোনো একটা পার্টি বলছে না হ্যাঁ ঠিক আছে আমি যদি ক্ষমতায় চলে আসলে আমি পাঁচ লাখ টাকা পাঁচ লাখ গভর্নমেন্ট চাকরি দেবো, যেরকম বিহারে হচ্ছে। তো বিহারে আর আমাদের এখানে কত মানে ডিফারেন্সেসটা হয়ে গেছে সেটা আপনারা বুঝতেই পারছেন। বিহার যারা আমার থেকে অনেক পিছনে আছে, মানে জিডিপিতে আমি দেখি, তারপর এডুকেশন মামলাটা দেখি অনেক পিছনে আছে আমাদের থেকে কম্পেয়ার টু ওয়েস্ট বেঙ্গল। কিন্তু ওখানে কিন্তু যা ইলেকশনটা হচ্ছে সেটা মেনলি যা মেন গ্রাউন্ড হওয়া উচিত আছে সেই গ্রাউন্ড উপরেই ইলেকশনটা হচ্ছে কি কে কোন গভর্নমেন্ট কোন পার্টি যদি গভর্নমেন্ট চলে আসলে ওদের কত সরকারি চাকরিটা দেবে। তাই জন্য ওখানে আর আপনারা দেখতে পাচ্ছেন এক দেড় বছর থেকে কন্টিনিউ টিচার ভ্যাকেন্সিটা নিয়ে বের হচ্ছে, যারা প্যারা টিচার ছিল ওদেরকে পার্মানেন্ট করা হচ্ছে, যারা আপনাদের মানদেতে ছিল, কন্ট্রাকচুয়াল ছিল, ওদেরকেও পার্মানেন্ট করা হয়েছে। অনেক মা পাঁচ লাখ প্লাস অলরেডি রিক্রুটমেন্টটা হয়ে গেছে ওখানে টিচার, শুধু টিচারের আমি জন্য বলছি, অন্য যা ডিপার্টমেন্ট হচ্ছে সেটা তো হচ্ছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী হচ্ছে, একটাও ভ্যাকেন্সি আসছে না। শুধু এই কেসের নামে পুরো ভ্যাকেন্সিটাকে ঝুলিয়ে রেখেছে, ওবিসি কেসের নামে পুরো ভ্যাকেন্সিটাকে ঝুলিয়ে রেখেছে। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে কোনো জায়গায় মেনশন নেই কি এই ওবিসি কেসের মামলার জন্য কোনো রিক্রুটমেন্টটা স্টেট গভর্নমেন্ট করতে পারবে না, তারপরেও রিক্রুটমেন্টটা হচ্ছে না। যদি একটা ভ্যাকেন্সি এসেছে দু হাজার বাইশে, তার দু হাজার পঁচিশ হয়ে গেছে, তার কোনো সমাধানটা আমরা দেখতে পাচ্ছি না। মেনলি রিজনটা যা আছে, মানে এত ঝামেলা হচ্ছে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে শুধুমাত্র একটাই প্রবলেম, নতুন ভ্যাকেন্সিটা আসছে না। যদি নতুন ভ্যাকেন্সিটা চলে আসলে যা প্রবলেম আছে, যারা ক্যান্ডিডেট ভাবছে কি এরপর আমরা অন্য কোনো সুযোগটা পাবো না, যদি নতুন ভ্যাকেন্সিটা চলে আসলে অনেক ক্যান্ডিডেট কেস ফেস যা করেছে সেটাকে ওরা বেরিয়ে নতুন ভ্যাকেন্সির জন্য ওরা প্রিপারেশনটা নেবে। কিন্তু সবাই জানে কি এই দু হাজার বাইশ রিক্রুটমেন্টটা শেষ হয়ে গেলে নতুন ভ্যাকেন্সিটা কখন আসবে সেটা কেউই বলতে পারবে না। কিন্তু ইলেকশান আগে আমি আশা করছি, আশা কী করছি, আমি হান্ড্রেড পার্সেন্টই বলতে পারবো, ইলেকশান আগে দু হাজার ছাব্বিশ ঠিক ইলেকশান আগে একটা নতুন রিক্রুটমেন্ট আমরা নিশ্চয়ই দেখব। তাহলে যারা কেস ফেস করছে সেটা কেস যা করা আছে উনি করতেই পারে, কিন্তু এই বাইশ রিক্রুটমেন্টের পরবর্তী আমাদের কী হবে সেটাও নিয়ে একটু চিন্তা ভাবনাটা করতে হবে, একটা ফিউচার প্ল্যানটা আমাদেরকে করতেই হবে। যখন দু হাজার ছাব্বিশের নতুন রিক্রুটমেন্টটা চলে আসলে কিন্তু তার সাথে সাথে একটা সুপ্রিম কোর্ট থেকে কোনো গাইডলাইনটা চলে আসবে আমাদের বিরুদ্ধে ডকুমেন্ট ভেরিফিকেশানটার সময়, সেই সময় সবার ক্ষতি হবে। পার্টিকুলার একটা nios deled ক্যান্ডিডেটের জন্য আমি বলছি না, সবার ক্ষতি সেই সময় হবে। তো সেটাকে আপনার একটা ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দেখুন কোনটা ঠিক আছে কোনটা ভুল, কারণ আপনারাও একটা টিচার আছে, গভর্নমেন্ট স্কুল না হলে তারপর আপনারাও একটা প্রাইভেট স্কুল আছে, কারণ আপনি যদি এনআইএস থেকে ডিএলএড করেছেন নিশ্চয়ই আপনার কোনো না কোনো প্রাইভেট স্কুলে একটা টিচার আছে, তো সেই টিচার হিসাবে আপনি চিন্তা ভাবনা করুন, তারপরে আপনাদেরকে যা ভালো লাগবে সেইটা আপনি করুন। পরবর্তী যখন আঠাইশ তারিখে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। কিন্তু আমি আবার একটাই রিকোয়েস্ট করবো, দয়া করে যত ওয়েস্ট বেঙ্গল nios deled candidate আছে এক মঞ্চে চলে আসুন, তারপরেই আমরা এই প্রবলেম থেকে জিততে পারবো। নাহলে আপনারা দেখেইছেন কি কী করে প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধে বড় বড় অ্যাডভোকেটটা নামিয়েছে। লাস্ট হিয়ারিং যখন হয়েছিল সেই সময় গুপ্তা, মিস্টার গুপ্তা মানে একটা সুপার সিনিয়র অ্যাডভোকেটকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধে নামিয়েছিল। তাহলে সেইটাও আপনারা একটু মাথায় রাখুন, পরবর্তী কী হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা করুন। এর মাঝখানে কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে প্রত্যেক গ্রুপে শেয়ার করুন। Thank you.